আগের দিন তো অষ্টমী স্পেশাল কালেকশন দেখালে, প্রচুর রেসপন্স হয়েছে, তো আজকে কি কালেকশন থাকছে?
হ্যাঁ, আজকে দেখাবো অফার প্রাইসে মাত্র দশ হাজার থেকে স্টার্টিং থাকছে সপ্তমী স্পেশাল কালেকশন Fancy Puthi Har, সেটা আজকে শেয়ার করে দেবো।
ঠিক আছে, তাহলে আমরা এক এক করে দেখে নিই।
হ্যাঁ, প্রথমেই শেয়ার করতে চাই কালেকশনটা দেখে নাও কতটা কভারেজের মধ্যে যাচ্ছে। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র সাতশো ষাট মিলির মধ্যে, এটা দাম চলে আসছে দশ হাজার অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট আছে মাত্র সাতশো ষাট মিলির মধ্যে, এটার দাম চলে আসছে দশ হাজার অ্যাপ্রক্স। এটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে আটশো কুড়ি মিলির মধ্যে, এটার দাম চলে আসছে দশ হাজার আটশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে মাত্র আটশো চল্লিশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে এগারো হাজার দুশো অ্যাপ্রক্স। ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর, এটার ওয়েট রয়েছে আটশো আশি মিলির মধ্যে, এটার দাম চলে আসছে এগারো হাজার ছশো অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর, এটার ওয়েট রয়েছে এক গ্রাম নব্বই মিলির মধ্যে মাত্র, এটার দাম চলে আসছে চোদ্দ হাজার একশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নাও কতটা হাই কভারেজের মধ্যে যাচ্ছে, এটার ওয়েট রয়েছে এক গ্রাম দুশো দশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে পনেরো হাজার ছশো অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে এক গ্রাম পাঁচশো আশি মিলির মধ্যে, এটার দাম চলে আসছে উনিশ হাজার আটশো অ্যাপ্রক্স। তোমরা চাইলে ডিজাইনগুলো অনলাইনে বুকিং করতে পারো, তাদের স্ক্রিনে নাম্বার তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস আমার সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র এক মিনিট হাঁটা পর সাইগ্রো অ্যাপার্টমেন্টের দোতলা।